বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো ফার্মের মুরগি মেজবানি স্টাইলের রেসিপি। তো কী কী উপকরণ রাখতেছে আমার মেজবানি ফার্মের মুরগি রেসিপিতে, চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, যারা এখনও লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ চট করে একটা লাইক দিয়ে নেন। যে সমস্ত বন্ধুরা আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা রইল তাদের প্রতি। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দেবেন প্লিজ। বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটা দেখে ভিউ করে তারপর একটা গঠনমূলক কমেন্ট করবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ফার্মের মুরগিটাকে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু নিয়েছি। এখন আমি এটার ভিতর দিয়ে দেবো আমি লবণ। আমি অন্য উপকরণগুলো পরে দেখিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন এটাকে মাখিয়ে আমি এটাকে ভেজে নেব। হয়ে গেছে আমার মাখানোটা। এখন আমি আগে আলুটাকে ভেজে নেব। এভাবে করে আমরা ভেজে যদি ব্রয়লারের মুরগিটা রান্না করে খাই, অবশ্যই গরুর মাংস থেকেও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে এবং খুবই মজা হয়। আমি সব আলুগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নেব, কিন্তু হালকা লাল। আমি এগুলো উল্টিয়ে দিচ্ছি, কারণ এটা খুব সুন্দর করে লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমি সুন্দর করে উল্টিয়ে দিয়েছি। আজকে আমি একটু মেজবানি স্টাইলে রান্নাটা করব ভেজে। দেখতেই পাচ্ছেন এখানে দারচিনি নিয়েছি, নর্মাল এলাচ, দুটো শুকনো মরিচ, লং, জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং এই যে এটা এটা যেটা ডানটা আছে কাবাব চিলি, স্টার এলাচ, পিম্পল, কালো এলাচ, জয়ফল, এখানে জিরা এবং রাঁধুনি এবং মিষ্টি জিরা নিয়েছি। আমি গাছের কাঁচা তেজপাতা এটা আমি ভাজবো না। তো বাদ বাকি উপকরণগুলো ভেজে আমি এখন গুঁড়ো করে নেব। হয়ে গেছে আমার আলুটা ভেজে নেওয়া। এখন আমি এটাকে উঠিয়ে নেব। হ্যাঁ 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 এখন আমি মুরগিটাকে ভেজে নেব। আমি সবগুলো রানের মাংস নিয়েছি, রান থান, এখানে কোনো বেস্ট পিস নেই নেই। আমি সব মুরগিগুলো একটা প্যানে দিয়ে দিয়েছি, যার জন্য তেল আর একটু বাড়িয়ে দিচ্ছি। এখন আমি এগুলো উল্টিয়ে দেবো একটা একটা করে। সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি। মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি লাইট করে ভেজে নিয়েছি। এখন আমি আলু ভিতরে উঠিয়ে রাখবো।
দর্শক, এখানে আমার মুরগিটা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি লবণ, ধনিয়া জিরার গুঁড়া, যেই মশলাটা আপনাদেরকে দেখিয়েছি সব রকমের, সেই মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি ভেজে। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, এখানে নিয়েছি মেথির গুঁড়া, এখানে নিয়েছি আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট পরিমাণ মতো। এখানে আমি অলরেডি সরিষা তেল দিয়ে দিয়েছি প্যানে, কারণ মেজবানি স্টাইলে করলে অবশ্যই সরিষা তেল দিতে হবে। তো আমি কষিয়ে বসাবো, মেজবানিটা মাখিয়ে বসায়। দিয়ে দিচ্ছি আমি মশলা, দিয়ে দেবো এখন আমি গুঁড়ো মশলাগুলো। খুব সুন্দর করে কষিয়ে নেব এখন মশলাটাকে। দর্শক, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত আমার নিকট বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন প্লিজ। ভিউ না করে কমেন্ট করবেন না, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি সুন্দর করে কষিয়ে আমি তেলটাকে যখন আলাদা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন আমি মুরগিটা দিয়ে দেব এবং ভাজা আলুটা। হয়ে গেছে আমার মশলাটা কষানো। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি মুরগি এবং আলুটা ঢেলে। মাংসটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো আমার হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেব। খুব খুব সুন্দর করে এখন আমি নেড়ে নেব। ঝোলটা দিয়ে দিলাম, হয়ে গেছে, আমি নেড়ে দিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। আমি মাংসটাকে এখন দেখে নেব, আমি একটু নেড়ে নেব। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুনের ব্রেস্তা, কাঁচামরিচ, চিনি, ভাজা জিরার গুঁড়া। এখন এটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে তারপর চুলাটা অফ করে আমি পরিবেশন করে নেব। আমি এই পাত্রটা নিয়েছি ধুয়ে, এখন আমি পরিবেশন করে নেব। দর্শক, দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার ফার্মের মুরগি মেজবানি স্টাইলের রেসিপিটা। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিগুলো। প্লিজ দর্শক, অবশ্যই ভিউ করে কমেন্ট করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।